আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আছি এখন দেওহাটা ব্রিজের নিচে, যেখান দিয়ে রেল ক্রস করে, মানে রেল পারাপার করে, সেখানে আছি। ওই যে শোনা যাইতেছে মাঝে মধ্যে এখান দিয়ে রেল আসে। তো আপনাদেরকে এখানকার তথ্য দিতেছি এই জন্যে, এখানে অনেক গাড়ি দেখতেছেন, এই গাড়িগুলো সব টাঙ্গাইলের, প্রায় টাঙ্গাইলের গাড়ি। এই যে মিস্টার জুয়েল ভাই, এই লোকটি বিদেশ যাইব সৌদি আরব হাউস ড্রাইভিং বিষয়, সৌদি আরব হাউস ড্রাইভিং বিষয় গিয়ে অনেক টাকা ইনকাম করব।
গেলাম করলাম, তাতে কি হইল?
সই না কি হাসিটা দিছে দেখেন। কতদিন পরে যাইতেছেন?
এই আর 15 দিন পরে,
15 দিন পর।
ঈদের পরে যাম, ঈদের আগে
ভিসা লাগছে? ভিসা কতদিন পর আসবো?
বিদেশ যাই আর। হ্যাঁ, ভিসা তো আইছেই, প্রসেসিং হয়েছে, সবকিছু ক্লিয়ার।
ভিসা আইছে।
এখন
কত টাকা লাগতেছে যাইতে?
4,30,000।
4,30,000 টাকা। সৌদি আরব 4,30,000 টাকায় যাওয়া যায়,
Housing driver
house driver. ভালো হয়েছে। বেতন কত হইব? স্যালারি
1600 রিয়াল।
1600 Real salary. তো কাজ কিরকম?
কাজ মানে খালি হলো প্রতিবন্ধী একটা বাচ্চা আছে, তারে নিয়ে যামু আর
প্রতিবন্ধী একটা বাচ্চা আছে, তারে নিয়ে যাইবেন আর আইবেন, মানে স্কুলে নিয়ে যাবেন, স্কুল থেকে নিয়ে আইবেন নাকি?
না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান না।
ওই প্রতিবন্ধী বাচ্চা বাচ্চা তো নামাজ পড়ো, তাকে নিয়ে যাবেন নিয়ে আসবেন, এতটুকুই কাজ?
হ্যাঁ, এইটুকুই কাজ।
কাজ এতটুকুই, আর কোনো কাজ নাই। কয় টাকা জমা দিছেন?
দিছি 2 লাখ।
2 লাখ জমা দিছেন, বাকিটা যাওয়ার সময় দিবেন।
হ্যাঁ,
ও ভালো, তাহলে গেলে গেলে ভালো হইব মনে করেন।
ইনশাল্লাহ নসিব।
ঈদের আগে যাবেন না ঈদের পরে?
ঈদের পরে যাম, ঈদের পরে গেলে ভালো।
ঈদের মধ্যে এখান থেকে টাকা ইনকাম করবেন অনেক বেশি।
মানে এদিকে কিছু টাকা পয়সা যদি ইনভেস্ট করা হারি যাইব গা।
যদি কারো গাড়ি লাগে তাহলে এখানে আসলে এখান থেকে গাড়ি ভাড়া পাইবেন, ভাড়া যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। আমরা সব সময় এখানে আইসা থাকি, মানে সব সময় বলতে সপ্তাহে একদিন মঙ্গলবার দিন, শুধু মঙ্গলবার এখানে আসি। মঙ্গলবার এখানে পশুর হাট, এই পশুর হাটে আসি।
এই যে আমাদের বড় ভাই এখানে বসা আছে, এদের বড় বড় গাড়ি আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে এরা চলে যেতে পারে, শুধু ট্রিপের দরকার, ট্রিপ হইলেই যায়। আর ওই যে পাশে যে দেখতেছেন একটু বয়স্ক, তো অনেক অভিজ্ঞ, মানে অনেক অভিজ্ঞ লোক, অনেকদিন যাবৎ গাড়ি চালাইতেছে। যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে জানিয়ে দিয়েন, এর কাছ থেকে শুনে বলবো নি। এখানে একটা চিহ্ন দেখতেছেন, রেল ক্রসিং এর চিহ্ন, ওখানে লেখা আছে সামনে রেল ক্রসিং।
এছাড়া ফ্রি টক টাইম এবং আকর্ষণীয় সব অফার তো থাকছে।
এরকম চিহ্ন দেখলে মনে করবেন যে রেল ক্রসিং এর চিহ্ন।
সিমের মূল্য আজকের জন্য।
যদি দেওহাটার পশুর হাটে আসেন তাহলে এখানে আসলে এরকম গাড়ি অনেক দেখতে পারবেন। আর